হ্যালো সকলকে, আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে অনেকদিন পর। যেহেতু আমরা জানি 3 মাস পর anm GNM এর এন্ট্রান্স এক্সাম, তাই কিছু কিছু জিনিস তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তোমরা ক্যাপশন দেখে বা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কি বলতে এসেছি, যে আমি কি করে anm GNM এর এক্সামটা ক্র্যাক করলাম, আমি কি করে anm এ চান্স পেলাম, সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলে দিই যে আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকে, তো প্রথমে একটা কথা বলি, আমি নিজেই কোচিং করাই, আমি নিজেই পড়াই। তো সেই পড়াতে পড়াতে আমার স্টুডেন্টরা যখন পেলো, আমিও তার সাথে ক্র্যাক করলাম, আমিও পেলাম। তাহলে চলো anm ট্রেনিংটা করেই ফেলি। অ্যাকচুয়ালি ইচ্ছা হলো টিচার হওয়ার, কিন্তু এখন আমরা প্রত্যেকেই জানি যে আমরা এখন কতটা জব ক্রাইসিস দেখছি, তাই না? তো সেখানে আমি anm আর GNM এর মধ্যে সিলেক্ট করলাম যে না, আমি anm এর ট্রেনিংই করবো, ঠিক আছে। তাই জন্য আমি anm select করেছিলাম। আগে আমার চয়েসে anm রেখেছিলাম, তারপর GNM রেখেছিলাম। তো সেখান থেকেই আমার 8 নম্বর চয়েস যেটা আমার ছিল ডায়মন্ড হারবার, সেখানে আমি পাই। তারপর আমি স্পট কাউন্সিলিংয়ে গেছিলাম, আমাদের বেলায় স্পট কাউন্সিলিং হয়েছিল, সেখান থেকে আমি বেহালাতে বিদ্যাসাগর হসপিটাল চুজ করি। তো সেখানে আমি এখন ট্রেনিংরত। যেটা তোমাদেরকে বলা সেটা হলো যে তোমরা কি করবে, কি করে ভালো র্যাঙ্ক করবে। দেখো, প্রত্যেক দিন এই যে 90টা দিন রয়েছে, একটা খাতা, এরকম একটা খাতা করো, একটা নোটবুক করো, যেখানে তোমরা কিন্তু আগে প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে একটা টু do list তৈরি করো, যেটাতে তোমার থাকবে যে সারাদিনে তুমি পরের দিন কি কি করবে। কারণ আমরা পড়তে বসেই না এরকম হয় যে কি পড়বো কি পড়বো না, আমরা বুঝতে পারি না। তাই জন্য অবশ্যই আগের দিন রাত্রেবেলায় তোমরা প্রিপেয়ার করে রাখো টু do list. সেখানে তুমি প্রত্যেক দিনের রুটিনে math অবশ্যই রাখবে, 10টা নম্বর রয়েছে। কারণ আমরা জানি math কমন পাওয়ার একটা জায়গা নেই, কিন্তু প্রোটোটাইপ অবশ্যই আসবে। তুমি যদি ঠিকঠাক করে প্র্যাকটিস করো সেই অঙ্কটাই পাবে, তার কোনো মানে নেই, কিন্তু সেরকম রিলেটেড কোনো অঙ্ক পেতেই পারো। তাহলে সেখানে 10-এ 10 পাওয়াটা কিন্তু অনেকটাই easy. Life science, physical science, আমি একটা কথা বলি যে 9-10-এর সিলেবাস, তোমার ওই 4টে বইয়ের মধ্যেই তোমার আনসারগুলো লুকিয়ে আছে, তোমার কোশ্চেনের আনসার লুকিয়ে আছে, সেখান থেকেই কোশ্চেন আসবে, আসেও হয়তো একটা দুটো এদিক ওদিক আসে। সেইটা বাদ দিয়ে যদি আমরা বাকিটা দেখি যে 75টা নম্বর লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে রয়েছে, তাহলে সেটা আমাদেরকে ভালো করে পড়তে হবে, সেটার চাবিকাঠি আমাদের হাতেই। তাহলে এখানে 75 আর 10 85, তার সাথে আমি 5 অ্যাড করছি জিআই। একটু বুদ্ধিমত্তা থাকলেই জিআই কিন্তু পারা যায়। জিআইটা তোমরা একটু একটু দেখো, সুবিদাসের একটা বই রয়েছে, ওই স্যারের বই ফলো করতে পারো। আর যেটা তোমাদেরকে বলা সেটা হলো, দেখো পড়ে থাকলেও জিকে আর ইংলিশ। জিকে একটা সেই সমুদ্র, সেই সমুদ্রে কোনটা আসবে কোনটা আসবে না বলা খুবই মুশকিল। তাই কেউ যদি বেশি হেডেক নিতে না পারো, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখো কোথা থেকে কোথা থেকে এসছে। আমি তোমাদেরকে কিছু জিনিস বলে দিচ্ছি, যেমন নিকনেম, কার কি নিকনেম সেটা তোমরা অবশ্যই পড়ো, কোন খেলোয়াড়ের কি নিকনেম। তারপর তোমাদের লাইফ সায়েন্স থেকেই কিন্তু অনেক কোয়েশ্চেন আছে। আর একটা জিনিস বলে দিই যে স্পেশাল ডে, কোন দিনে কি সেলিব্রেট করা হয়, তো এই টাইপের কোশ্চেনগুলো জিকের জন্য তোমরা অবশ্যই পড়তে পারো। আমার চ্যানেলটা ভিজিট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি আরও অনেক ডেটা তোমাদের এই 90 দিনে দেবো।
আর তোমরা আমাকে অনেকেই বলেছো লাইটের ক্লাস দিতে, তো নেক্সট উইকে আমি চেষ্টা করছি লাইটের ক্লাস করার। তো তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর ইংলিশে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখলে বুঝতে পারবে, তোমাদের কিন্তু অনেক কোয়েশ্চেন দেওয়া হয়েছে যেগুলোতে স্পেলিং, সিনোনিম, অ্যান্টোনিম দিয়েছে, সেইগুলো ভালো করে রেডি করো। আর একটা জিনিস বলার, যে একটা চ্যানেলকে চালানোর জন্য, সেখানে অনেক ভালো ভালো ডেটা দেওয়ার জন্য একটা মানে কি বলবো, মানুষের প্রচুর পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমটা তোমরা দেখতে পাচ্ছ যে ফ্যান অফ করে আমি ভিডিওটা করছি। তো চাইবো তোমরা এইভাবে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর আমি অবশ্যই তোমাদেরকে অনেক ডেটা দেবো। কারণ আমি যখন একটা গভর্নমেন্ট জব পেতে চলেছি, আমি চাইবো যে আমার মতোই আমার ভাই বোনেরাও একটা গভর্নমেন্ট জব অবশ্যই সিকিওর করুক। তো বর্তমানে আমি এখন ANM GNM related ডেটাগুলোই দিচ্ছি, ভবিষ্যতে কিন্তু আরও অনেক কম্পিটিটিভ এক্সামের ডেটা আমি এই চ্যানেলে অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করব। তাই অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করো। টাটা।